GST দুর্নীতি ৬৫০ কোটি টাকার সেই অন্ধ পেয়েছে এবার ইডির আধিকারিকরা এবং সে নিয়ে চলছে তল্লাশি। উত্তর পূর্বের রাজ্যে অরুণাচলে তল্লাশি অভিযান চালাচ্ছে ইডির আধিকারিকরা। ৬ রাজ্যে GST দুর্নীতি নিয়ে এবার তল্লাশি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার। জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কোন কোন রাজ্য এবার ইডির নজরদারিতে রয়েছে?
দেখো, ৬৫০ কোটি টাকা GST দুর্নীতি নিয়ে আজকে তল্লাশি চালিয়েছে সকালবেলা ইডি। উত্তর পূর্বের রাজ্যে অরুণাচলে তল্লাশি চালিয়েছে ইডি। দেশের মোট ৬টি রাজ্যে ইডি তল্লাশি চালিয়েছে। তার মধ্যে হায়দ্রাবাদ থেকে প্রায় ৩ কোটি টাকা ইডি উদ্ধার করেছে বলে ইডি সূত্রের খবর। এছাড়াও তোমার হচ্ছে দিল্লি, উত্তরপ্রদেশ এবং তোমার হচ্ছে দিল্লি উত্তরপ্রদেশেও কিন্তু তল্লাশি চালিয়েছে ইডি। বেশ কয়েকদিন ধরে GST কেলেঙ্কারির নামে GST কেলেঙ্কারি হচ্ছিল বলে কিন্তু কেন্দ্রীয় সংস্থার কাছে খবর আসে। যেহেতু বিষয়টা আর্থিক দুর্নীতি, তাই বিষয়টি নিয়ে ইডি মাঠে নেমেছে। অবশেষে ৬৫০ কোটি টাকার মতো একটি হিসাব প্রাথমিকভাবে এসেছে ইডি। ইডি একটি আলাদা বিষয়টিতে কেস করে তারপরেই এই তল্লাশিতে নামে বলে ইডি সূত্রের খবর।
ধন্যবাদ। আপনারা শুনলেন, কার্যত ইডির নজরদারিতে এই মুহূর্তে উত্তর পূর্বে ৬টি রাজ্য রয়েছে এবং সেই জায়গা থেকে সময়ের অপেক্ষা যে কোন কোন রাজ্য এবার ইডির নজরদারিতে। তবে যাই হোক, এত বড় দুর্নীতি ৬৫০ কোটি টাকার এবার দুর্নীতির আঁচ কিন্তু পেয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।